শেষ পর্যন্ত ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি জড়িয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো এবং নাতানজের যে পারমাণবিক কেন্দ্র সেখানে হামলা চালিয়েছে এবং সেই খবর সরাসরি ডোনাল্ড ট্রাম্প নিজেই দিয়েছেন সংবাদ মাধ্যমকে এবং সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল ট্রুথে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ট্রাম্প তার পোস্টে লিখেছেন, ইরানের ফোর্দো, নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক ঘাঁটিতে সফলভাবে হামলা চালানো হয়েছে এবং হামলা শেষে সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে আছে। এর কিছুক্ষণ পর ডোনাল্ড ট্রাম্প আবার পোস্ট করেন, ফোর্দো is gone, অর্থাৎ ফোর্দো শেষ। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন এই হামলায় বি-2 বিমান জড়িত, যেটি যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত সবচেয়ে দামি সামরিক বিমান বলে উল্লেখ করা হয়েছে। ইরানে হওয়া হামলায় যুক্তরাষ্ট্রের বি-2 স্পিরিট বোম্বার ছিল বলে সংবাদ সংস্থা রয়টার্সও নিশ্চিত করেছে। মাটির নিচে ৬০ মিটার গভীরতায় অবস্থিত স্থাপনায় আঘাত করতে সক্ষম ৩০,০০০ পাউন্ডের বোমা জিবিইউ 57 শুধুমাত্র এই বিমানই নিক্ষেপ করতে পারে। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র ইরানের ৪,০০০ কিলোমিটারের মধ্যে থাকা একটি বিমান ঘাঁটিতে এই ধরনের কয়েকটি বিমান নিয়ে রেখেছিল। তবে দুদিন আগে এই ধরনের কয়েকটি বিমান ইরান থেকে ৯,৫০০ কিলোমিটার দূরে বিমান ঘাঁটিতে নিয়ে রাখা হয় বলে সংবাদে জানিয়েছে বিবিসি। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সামাজিক মাধ্যমে এক্সে পোস্টে লিখেছেন, এই হামলাকে চলমান সংঘাতের তীব্রতার ভয়াবহ বৃদ্ধি হিসাবে তিনি উল্লেখ করেছেন। তিনি মন্তব্য করেছেন যে এখন সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার বড় ধরনের ঝুঁকি তৈরি হয়েছে। এর ফলে বেসামরিক নাগরিক, মধ্যপ্রাচ্য ও বিশ্বের জন্য ভয়াবহ বিপর্যয়মূলক পরিস্থিতি তৈরি করতে পারে বলে পোস্টে উল্লেখ করেন জাতিসংঘের মহাসচিব। তার পোস্টে তিনি আরও লেখেন, এই মুহূর্তে শুধুমাত্র কূটনীতির মাধ্যমে এই সমস্যার সমাধান করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি এই যুদ্ধে জড়িয়ে যাওয়া এবং হামলার পর এখন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো, মুসলিম দেশগুলো কী ধরনের ভূমিকা নেয় সেই দিকে কিন্তু এখন সারা বিশ্বের নজর। এই যুদ্ধ শেষ পর্যন্ত কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় এবং এই যুদ্ধ শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয় কিনা এমন আশঙ্কা করছেন যারা সমরবিদ এবং সামরিক বিশ্লেষক তারা। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র, যদিও ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ পরে সিদ্ধান্ত নেবেন বলেছিলেন, কিন্তু এখন আবারও তিনি নিজেই জানালেন যে হামলা হয়ে গেছে এবং ফোর্দো নাতানজ শেষ হয়ে গেছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন যে এখানে বড় ধরনের কোনো ক্ষতি করার সুযোগ আমেরিকার নেই, কারণ ইরানি গণমাধ্যম সহ ইরানি কর্মকর্তারাই বলেছেন যে এই দুটি যেই পারমাণবিক কেন্দ্র সেখান থেকে গুরুত্বপূর্ণ যেসব সরঞ্জাম সেগুলো আগেই সরিয়ে নেওয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত কি হয়েছে সেটি এখনও পর্যন্ত পরিষ্কার বোঝা যাচ্ছে না।